শুরু হচ্ছে ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ।
সুপ্রিয় শ্রোতা, শুভ সকাল। সময়ের সাথে সাথে যেমন প্রকৃতি ও পরিবেশ বদলায়, ঠিক তেমনি প্রকৃতি ও পরিবেশের সঙ্গে আমাদের মনের প্রকৃতি ও পরিবেশও যেন বদলে যায়। যেমন ভোরে আমাদের মনের অবস্থা থাকে একরকম, আবার ভোর পেরিয়ে সকাল এলেই মনের ভেতর আসে পরিবর্তন, যে পরিবর্তনের মাঝে থাকে অনেক রকম কারণ।
তবে সে কারণ নিরূপণ বা উদ্ঘাটন করব না এখন। এখন দর্পণে পেতে চাই শ্রোতা বন্ধুদের মন, পেতে চাই পরোক্ষ অংশগ্রহণ। আর তাহলে সার্থক হয়ে উঠবে আমাদের আজকের এই বুধবারের সবগুলো নিবেদন। আজও আবার সবাইকে শুভেচ্ছাই করি বরণ।
শ্রোতা বন্ধুরা, আমাদের যে কোনো সম্পর্কের মাঝে ভালোবাসা বোধ থাকাটা দরকার। আবার শুধু ভালোবাসা বোধ থাকলেই হবে না, থাকতে হবে পারস্পরিক শ্রদ্ধাবোধ। এই শ্রদ্ধাবোধ সম্পর্কে দীর্ঘস্থায়ী করতে এবং সম্পর্কের ভিতকে শক্ত করতে সাহায্য করে। আবার একথাও বলা যায়, সম্পর্কের সূচনা হয়তো এই ভালোবাসা থেকেই হয়, কিন্তু এই সম্পর্ককে টিকিয়ে রাখতে অথবা সম্পর্ককে সামনে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে পারস্পরিক শ্রদ্ধাবোধ।
এমনও হয় অনেক ক্ষেত্রে আমরা সম্পর্কের মাঝে শ্রদ্ধাবোধের গুরুত্বকে অনুধাবন বা উপলব্ধি করতে পারি না, আর এতে করে ধীরে ধীরে সম্পর্কের মাঝে দূরত্ব বাড়তে থাকে। স্বাভাবিক জীবনযাত্রার মাঝে অস্বাভাবিক অথবা নেতিবাচক প্রভাব পড়ে, আচরণের মাঝে পরিবর্তন পরিলক্ষিত হয়, জন্ম নেয় বিশ্বাসহীনতা এবং তা থেকে বিশ্বাসঘাতকতার মতো পরিস্থিতিও তৈরি হতে পারে। এতে সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হওয়ার সংখ্যা যেমন থাকে, তেমনি পারস্পরিক শ্রদ্ধাবোধ না থাকলে একতাবদ্ধ হওয়াও অনেক সময় কঠিন হয়ে পড়ে।
পারস্পরিক শ্রদ্ধাবোধ না থাকলে সম্পর্কের ভেতরে নানা রকম অসঙ্গতি দেখা দিতে পারে। পারস্পরিক শ্রদ্ধাবোধ থাকলে আমরা একে অন্যকে আঘাত বা অপমান করতে পারি না, ফলে সম্পর্কের উন্নয়ন ঘটে। ভালো কোনো কাজ অথবা বড় কোনো কাজের ক্ষেত্রে পরামর্শ পাওয়াও সহজ হয়। পারস্পরিক শ্রদ্ধাবোধ আমাদের মাঝে ভালো ব্যবহারের শিক্ষা দিয়ে থাকে, মানুষকে সম্মান দিতে শেখায় এবং সম্পর্কের বন্ধনকে অটুট রাখে। তাই আসুন আমরাও আমাদের মাঝে পারস্পরিক শ্রদ্ধাবোধ বজায় রাখি।
প্রিয় বন্ধুরা, এবারে আজকের দর্পণের সূচি পরিচিতি জানিয়ে দিচ্ছি। আজ বুধবার, তাই আজও আমরা একে একে দর্পণ থেকে শোনাব এই দিনে ই আলাপন, যুগের সাজ যুগের পোশাক, নদী ও জীবন এবং সবশেষে আমাদের গান।
প্রিয় শ্রোতা, ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণের নিয়মিত এক পরিবেশনা হলো এই দিনে পর্ব। দর্পণের যাত্রা শুরু থেকে এখনও অব্যাহত রয়েছে এই পরিবেশনার যাত্রা। এই পরিবেশনার ভেতর দিয়ে আমরা বেশ কিছু তথ্য কথা জানিয়ে থাকি।
জানিয়ে থাকি পৃথিবীর ইতিহাসে ঘটে যাওয়া উল্লেখযোগ্য কিছু ঘটনার কথা। এছাড়াও দেশ বিদেশের বিখ্যাত কিছু মানুষের জন্মগ্রহণ এবং মৃত্যুবরণের জন্মসাল ও তারিখ সম্পর্কে আমরা জানাবার চেষ্টা করি। একই সাথে ঘটনা, বিষয় অথবা মানুষদেরকে ভালো মতো জানার জন্য প্রাসঙ্গিক আরও কিছু কথাও আমরা কিন্তু বলে থাকি, যা তথ্যের পথ্য হিসেবে কাজ করে।
তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের এই দিনে পর্ব।
প্রথমেই সম্প্রীতির এক অনন্য ইতিহাসের কথাই তুলে ধরতে চাই। এ সম্প্রীতি হিন্দু মুসলমানদের সম্প্রীতির কথাই বলছে। এবার তাহলে মূল ঘটনাটা বলি। 1924 সালের এই দিনে হিন্দু মুসলমান সম্প্রীতির জন্য অনশন শুরু করেন মহাত্মা গান্ধী, যা সে সময় বিশ্ব বিবেকের দৃষ্টি আকর্ষণ করে এবং উল্লেখযোগ্য খবর হিসেবে শিরোনাম হয়ে ওঠে।
ইতিহাস কত রকম ঘটনার সাক্ষী হয়ে থাকে, জানলে আমাদের জ্ঞানের পরিধি যায় বেড়ে। আমরা হয়তো অনেকেই জানি না, প্রথম ব্রিটিশ রাষ্ট্রদূত ছিলেন টমাস রো। এই টমাস রো ভারতে আসেন সম্রাট জাহাঙ্গীরের রাজত্বকালে 1615 খ্রিস্টাব্দের এই দিনে। আবার ইতিহাসের মাঝেই আমরা ঘটনার ঘনঘটা লক্ষ্য করি। 1988 সালের এই দিনে এমনই এক ঘটনার ঘনঘটায় তৈরি হয় ইতিহাস। এদিন বার্মায় সামরিক অভ্যুত্থান ঘটে এবং বার্মা রাষ্ট্রের নাম হয় মায়ানমার।
1991 সালের আজকের দিনে সোভিয়েত ইউনিয়ন থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া তিন বালাস্টিক রাষ্ট্র লাতভিয়া, এস্তোনিয়া এবং লিথুনিয়া জাতিসংঘের সদস্যপদ লাভ করে।
মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক শহর থেকে প্রকাশিত একটি দৈনিক পত্রিকা হল the new York Times. 1851 খ্রিস্টাব্দের এই দিনে নিউ ইয়র্ক ডেইলি টাইমস নামে প্রথম সংখ্যাটি প্রকাশিত হয়। প্রিয় শ্রোতা, এই দিনে পর্বের ইতিহাসের ঘটনার কথা এ পর্যন্তই।
এদিনে পর্বে এখন শোনাব কিছু বিখ্যাত মানুষের জন্মকথা।
বাংলা ভাষায় বিজ্ঞান কল্পকাহিনীমূলক সাহিত্য চর্চার অগ্রদূত হিসেবে আখ্যায়িত করা হয় যাকে, তিনি হলেন জগনানন্দ রায়। ঊনবিংশ শতাব্দীর একজন বাঙালি বিজ্ঞান কল্পকাহিনী লেখক। 1869 খ্রিস্টাব্দের এই দিনে জগনানন্দ রায় ভারতের নদিয়া জেলায় কৃষ্ণনগরে জন্মগ্রহণ করেন।
ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন অন্যতম বিপ্লবী নেতা এবং প্রখ্যাত চিকিৎসক যাদুগোপাল মুখোপাধ্যায় ভারতের মেদিনীপুরের তমলুকে জন্মগ্রহণ করেন 1886 খ্রিস্টাব্দের আজকের দিনে।
সুইডিশ মার্কিন চলচ্চিত্রাভিনেত্রী গ্রেটা গার্বো জন্মগ্রহণ করেন 1905 সালের আজকের দিনে। অন্যদিকে ডক্টর স্যামুয়েল জনসন ছিলেন একজন ইংরেজ গদ্যশিল্পী এবং অভিধান সংকলক। 1709 খ্রিস্টাব্দের এই দিনে তিনি জন্মগ্রহণ করেন।
মার্কিন পরমাণু বিজ্ঞানী এডউইন ম্যাকমিলান 1951 সালে নোবেল পুরস্কার লাভ করেন। 1907 সালের আজকের দিনে তিনি জন্মগ্রহণ করেন।
শ্রোতা বন্ধুরা, আজ 18 সেপ্টেম্বর আপনাদের যাদের জন্মদিন, সবাইকে দর্পণের পক্ষ থেকে এই মুহূর্তে জানাতে চাই জন্মদিনের শুভেচ্ছা।
শুভ জন্মদিন।
শুভ জন্মদিন।
এবার শোনাব কয়েকজন বিখ্যাত মানুষের মৃত্যুবরণের খবর। নোয়াখালীর কাঞ্চনপুরে জন্মগ্রহণ করেন বিশিষ্ট কবি এবং প্রাবন্ধিক মোতাহার হোসেন চৌধুরী, আর তিনি মৃত্যুবরণ করেন 1956 সালের আজকের দিনে।
বিশিষ্ট চিন্তাবিদ এবং সমাজসেবী রাজনারায়ণ বসুর দেহাবসান ঘটে 1899 খ্রিস্টাব্দের আজকের দিনে।
ইংরেজ সমালোচক এবং প্রাবন্ধিক ছিলেন উইলিয়াম হ্যাজলিট। 1830 খ্রিস্টাব্দের এই দিনে তিনি মারা যান।
নোবেল শান্তি পুরস্কারে সম্মানিত বিশিষ্ট অর্থনীতিবিদ এবং জাতিসংঘের দ্বিতীয় মহাসচিব দাগ হ্যামারশোল্ড 1961 সালের আজকের দিনে মৃত্যুবরণ করেন। শ্রোতা বন্ধুরা, সব মিলিয়ে আজ এটুকুই ছিল এই দিনে পর্বের আয়োজন। প্রিয় শ্রোতা, আমরা বলি আমাদের এই দেশকে নদীমাতৃক দেশ, আর নদীর সঙ্গে জড়িয়ে আছে আমাদের অনেকেরই জীবন। অনেকেই জীবিকা নির্বাহ করে থাকেন এই নদীর সহযোগিতায়, আর তাই তো আমরাও কৃতজ্ঞতায় স্মরণ করি নদীকে। এই নদীর সঙ্গেই আমরা জীবনের মিল খুঁজে পাই।
এবার আজকের নদী ও জীবন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। নদী ও জীবনের কথা নিয়েই পাণ্ডুলিপি রচনা করেছেন মোহাম্মদ হাফিজুর রহমান এবং উপস্থাপন করছেন ফরিদা আক্তার রূপা।
শ্রোতা বন্ধুরা, নদী ও জীবন পর্বে আজ শোনাব গড়াই নদীর কথা। শৈশবে কারো না কারো হৃদয় স্মৃতিময় হয়ে আছে এ নদী। বাংলাদেশের অতি প্রাচীন নদী হচ্ছে গড়াই। মরমী কবি লালন শাহের স্মৃতিধন্য গড়াই হচ্ছে পদ্মার প্রথম প্রধান শাখা। কুষ্টিয়া জেলার ৫ কিলোমিটার উজানে তালবাড়িয়া নামক স্থানে এর উৎপত্তি। কুষ্টিয়া জেলার ভেতর দিয়ে প্রবাহিত হয়ে গণেশপুরে ঝিনাইদহ জেলায় প্রবেশ করে। অতঃপর ঝিনাইদহ কুষ্টিয়া সীমানা বরাবর প্রবাহিত হয়ে চাদট নামক গ্রামে রাজবাড়ী জেলায় প্রবেশ করে। তারপর ঝিনাইদহ, রাজবাড়ী, মাগুরা, ফরিদপুর জেলার সীমানা বরাবর প্রবাহিত হয়ে যায় গড়াই। মধুমতি নামে খুলনা জেলার আঠার বাকিতে বাগেরহাট জেলায় প্রবেশ করে। পরবর্তীতে বরিশালের ভেতর দিয়ে প্রবাহিত হয়ে হরিণঘাটা মোহনার নিকট বঙ্গোপসাগরে মিশেছে। গড়াই নদীর গতিপথ দীর্ঘ এবং বিস্তৃত। এর নামকরণেও বৈচিত্র্য আছে। চলার পথে গড়াই বহু শাখা প্রশাখার জন্ম দিয়েছে এবং বহু নদীর সংস্পর্শে এসেছে। কুমার, কালীগঙ্গা, ডাকুয়া, বুড়ি গড়াই, বুড়িশ্বর এসব গড়াইয়ের শাখা নদী। চন্দনা গড়াইয়ের উপনদী। নবগঙ্গা, চিত্রা, কপোতাক্ষ, খুলনা যমুনা, ঘলঘাসিয়া, এলেংখালী, আঠারবাকি নামের এসব নদী কোনো না কোনোভাবে গড়াই নদীর সংস্পর্শে এসেছে। প্রাচীন নদী গড়াইয়ের পূর্ব নাম ছিল গৌরী। পদ্মা নদীর প্রধান স্রোতপূর্বে এই খাল দিয়ে প্রবাহিত হতো। গড়াইয়ের বড়াই করে বয়ে চলার ইতিহাস নেই আজ। বর্ষার পরপরই কমতে শুরু করে গড়াই নদীর পানি। পানি নিচে নেমে যাওয়ায় শুষ্ক মৌসুমে নাব্য হারিয়ে ফেলা গড়াই পরিণত হয় ধুধু বালুচরে। নদীটির উৎসমুখ তালবাড়িয়া থেকে ভাটির কামারখালী পর্যন্ত দুই তীরে জেগে ওঠা চর নদীর প্রবাহকে করেছে বাধাগ্রস্ত। স্রোতধারার তীব্রতা কমে যাওয়ায় পলি জমতে শুরু করেছে যত্রতত্র। কার্তিকের প্রথমে পানি শুকিয়ে এটি মরা নদীতে পরিণত হয়। ফলে ক্ষীণ ধারায় খুঁড়িয়ে খুঁড়িয়ে প্রবাহিত হয় নদীটির পানি প্রবাহ। গড়াই অন্যতম দীর্ঘ নদী। এর অববাহিকাও বিস্তীর্ণ। কুষ্টিয়া, যশোর, ফরিদপুর, খুলনা, বরিশাল, পটুয়াখালীর উপর দিয়ে প্রবাহিত হওয়ার ফলে এসব এলাকার সেচ, কৃষির উন্নতি এই নদীর উপরে বহুলাংশে নির্ভরশীল। একসময় দাপুটে নদী গড়াইয়ের বড়াই শেষ হয়ে গেল, এখনও শ্রমজীবী মানুষের জীবিকা ঠিকানা গড়াইয়ের বুকে।
প্রিয় বন্ধুরা, আমরা চাই দর্পণ হোক বন্ধুদের প্রিয় এক অনুষ্ঠান, প্রিয় এক আয়োজন। এই অনুষ্ঠানে শ্রোতাদের অংশগ্রহণ আমরা নিশ্চিত করতে চাই, আর তারই অন্যতম উপায় হল ইমেলের মাধ্যমে দর্পণে অংশগ্রহণ।
আর ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণের এই আলাপন পর্বে আমরা সেই ইমেলের উত্তর দিয়ে থাকি। এই ইমেইলের মাধ্যমে আমরা দর্পণের ভালো মন্দ যেমন জানতে পারি, তেমনি জানতে পারি শ্রোতা বন্ধুদের গঠনমূলক নানা পরামর্শ এবং মতামত।
বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ই আলাপন পর্বে, এবং আজকের ই আলাপন পর্বটি গ্রন্থনা করেছেন তামান্না সিদ্দিকী।
বন্ধুরা, আমন্ত্রণ সবাইকে আজকের এই আলাপনে। যথারীতি এই সপ্তাহে প্রাপ্ত দর্পণ শ্রোতাদের ইমেলে ঝাঁপি নিয়ে এসেছি। পড়ছি সেখান থেকে আজকের প্রথম ইমেল, যেটি পাঠিয়েছেন মোহাম্মদ শাহাদাত হোসেন কিশোরগঞ্জ থেকে। লিখেছেন, বাংলাদেশ বেতারের জনপ্রিয় ম্যাগাজিন অনুষ্ঠান দর্পণ এখন শুধু আমাদের প্রিয় অনুষ্ঠান নয়, বরং এটি এখন আমাদের অভ্যাসের নাম। সকাল ৮:৩০ বাজলেই আমার মতো অনেক শ্রোতার মন চলে যায় রেডিওর দিকে, কেননা এই সময় যে শুরু হয় দর্পণ, কখনো এর ব্যতিক্রম হওয়ার সম্ভাবনা নেই। গত ২৯ তারিখ বৃহস্পতিবার সকালে যথারীতি শুনছিলাম শ্রোতাপ্রিয় অনুষ্ঠান দর্পণ। বাঙালির ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতিকে জানতে হলে এরকম একটি অনুষ্ঠানের কোনো বিকল্প নেই। দেশ বিদেশের ঐতিহাসিক ঘটনা, বিখ্যাত ব্যক্তিদের জন্মদিন ও মৃত্যুদিন দিয়ে শুরু হয় এই দিনের পর্বটি। যারা এই পর্বটি নিয়মিত শোনেন, চাকরির ক্ষেত্রে ইন্টারভিউতে তিনি অন্যের চেয়ে একটু এগিয়ে থাকবেন, কেননা চাকরির ইন্টারভিউতে আসে এমন অনেক প্রশ্নের উত্তর থাকে এই পর্বটিতে। এরপরই প্রচারিত হয় তারার সাথে কিছুক্ষণ। প্রিয় মানুষের কথা শুনতে আমাদের খুব ভালো লাগে। তবে সেদিন আমার বেশি ভালো লেগেছে সংস্কৃতি ঘরে বাইরে পর্বটি। এতে পুতুল নাচ নিয়ে একটি কথিকা প্রচারিত হয়। জানতে পারলাম পুতুল নাচের ইতিহাস। শুধু তাই নয়, জানা হলো পুতুল শিল্প গড়ে ওঠার ইতিহাসও। বিলুপ্ত হতে যাওয়া বাংলার ঐতিহ্যবাহী পুতুল নাচ সম্পর্কে তথ্য বহুল কথিকাটির জন্য দর্পণ সংশ্লিষ্ট সবাইকে ধন্যবাদ জানাই।
প্রিয় বন্ধু, আপনার ভালো লাগায় ভরপুর চমৎকার শব্দের গাঁথুনিতে লেখা এই মেলটির জন্য আপনাকে অনেক ধন্যবাদ। আশা রাখি এভাবেই সবসময় দর্পণের সাথে থাকবেন। পরের ইমেলটি করেছেন শাহাবুদ্দিন ইলিয়াস, লস্করপুর, বরিশাল থেকে। লিখেছেন, দর্পণ আমার খুবই প্রিয় একটি অনুষ্ঠান। সকাল ৮:৩০টায় দর্পণের সূচনার ধ্বনি মনের মধ্যে আনন্দের লহরী সৃষ্টি করে। আপনাদের অনিন্দ্য সুন্দর কথামালার ই আলাপন পর্ব দর্পণের সৌন্দর্য বাড়িয়ে দেয় বহুগুণ। গত ৪ সেপ্টেম্বর নদী ও জীবন পর্বে সোমেশ্বরী নদীর অনবদ্য বর্ণনা, ই আলাপন এবং যুগের সাজ যুগের পোশাক পর্বে হাতঘড়ি সম্পর্কে বিস্তারিত বর্ণনা শুনে খুবই ভালো লেগেছে। প্রতিদিন এই দিনে পর্বে পরপর দৈনিক পত্রিকা সংবাদপত্রের গুরুত্বপূর্ণ শিরোনামগুলো জানিয়ে দিলে ভালো লাগবে, এটি আপনি বলেছেন। দর্পণের সবগুলো পর্ব ইউটিউবে দিলে যে কোনো সময় শুনে নেওয়া যায়। দর্পণের উত্তরোত্তর সাফল্য এবং সমৃদ্ধি কামনা করে আপনি এই ইমেলটি শেষ করেছেন।
বন্ধু, প্রথমেই আপনার ইমেলের জন্য ধন্যবাদ এবং আপনার লেখা পেয়ে মনে হচ্ছে আপনি নতুন ইমেল প্রেরক, স্বাগত জানাচ্ছি। তাই দর্পণকে নিয়ে আপনার ভালো লাগার কথাগুলো ভালো লেগেছে, কিন্তু দর্পণ যেহেতু আমাদের দেশের ইতিহাস, বিভিন্ন ঐতিহ্য, সংস্কৃতি ও প্রকৃতির কথা বলে, তাই আপনার অনুরোধগুলো দর্পণের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আশা করি বিষয়টা বুঝবেন এবং দর্পণের সাথেই থাকবেন। আর ইউটিউব, সেখানে কিন্তু দর্পণ নিয়মিতই থাকে, আপনি একটু খুঁজে দেখলেই পেয়ে যাবেন দর্পণ ইউটিউবে। চলে যাচ্ছি পরবর্তী ইমেইলে। মেহেদী হাসান মামুন, জিয়নপুর, চড়িডাঙ্গা, মানিকগঞ্জ থেকে লিখেছেন, গত ২৪শে আগস্টে রৌনক জাহান এবং শেখ শফি আহমেদের পরিবেশনা ছিল মন কাড়া। রসনার সাতকাহন পর্বে পাকা তালে তৃপ্তি মেটানো তালের পিঠা নিয়ে আলোচনায় জিভে জল এসে গেছে। গত ২৮শে আগস্ট দর্পণের শুরুতেই মিষ্টি কণ্ঠে বিনয় নিয়ে চমৎকার কিছু কথামালা সত্যি মুগ্ধ করেছে। এরপর গত ৪ঠা সেপ্টেম্বর দর্পণ সেজে উঠেছিল দারুণভাবে। সেদিন প্রিয় তামান্না আপু ও জসিম ভাইয়ার চমৎকার উপস্থাপনায় সুন্দর সব কথামালা দিয়ে শুরু হলো প্রিয় দর্পণ। পুরো অনুষ্ঠানই ছিল জমজমাট। তারুণ্যের জয়গানে আমরা হেঁটে চলেছি নতুন এক স্বপ্নের পথে, দর্পণও যেন পিছিয়ে না থাকে। তাই পুরনো কয়েকটি পর্ব বাদ দিয়ে নতুন কিছু পর্ব সংযোজন করা হোক। আর দর্পণের ক্যাম্পাস কথা পর্বে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ডুয়েট সম্পর্কে প্রচারের অনুরোধ রাখছি।
প্রিয় বন্ধু, আপনাদের যে কোনো প্রাসঙ্গিক ও যৌক্তিক মতামত কর্তৃপক্ষ অবশ্যই বিবেচনায় রাখবেন, তবে তার জন্য বিস্তারিতভাবে লিখতে হবে। এই যেমন আপনি কিছু পুরনো পর্ব বাদ দিয়ে নতুন পর্ব যোগ করার কথা লিখেছেন, ঠিক কোন পর্বগুলো বাদ দিতে হবে এবং কি কি পর্ব যোগ করতে হবে সেটি কিন্তু আপনাকে বিস্তারিত লিখতে হবে। আমরা অপেক্ষায় থাকব আপনার পরবর্তী ইমেলের জন্য। এরপরের ইমেল লিখেছেন বিধানচন্দ্র টিকাদার, জলিরপাড়, গোপালগঞ্জ থেকে। আপনি লিখেছেন, ৭ই সেপ্টেম্বর শুনলাম ক্যাম্পাস আড্ডায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা। জানতে পারলাম বিক্রমপুরের বাইল্লা মাছের কোরমা নিয়ে অনেক কথা। পত্রালাপ পর্বে অনেকের চিঠি শুনলাম, খুবই ভালো লেগেছে। সবশেষে দেশের গানটিও আপনার ভালো লেগেছে। ৯ সেপ্টেম্বর এই দিনে পর্বে ইতিহাসের কিছু কথা, অনেকের জন্ম মৃত্যু সংবাদ জানতে পারলাম। রূপালী সংস্কৃতি পর্বে কেয়ামত থেকে কেয়ামত ছবির পর্যালোচনা শুনলাম। মুঘল আমলের মোহাম্মদপুরের সাত গম্বুজ মসজিদের জন্মকথা আমরা জানতে পারলাম। হিমছড়ি পাহাড়ের কথাও জানলাম সেদিন। সবশেষে কবিতা আবৃত্তিটি শুনেও অসম্ভব ভালো লেগেছে।
আপনার ভালো লাগার কথা জেনে আমাদেরও ভালো লাগলো। মেলের জন্য রইল ধন্যবাদ। তবে ক্যাম্পাস আড্ডা তো না, ক্যাম্পাস কথা, যেখানে আমরা বিভিন্ন ক্যাম্পাস অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের পরিচিতি তুলে ধরি।
এম জামাল আহমেদ সুবর্ণ কানখর্দি ফরিদপুর থেকে লিখেছেন, তারার সাথে কিছুক্ষণ পর্বে বরিশালের অভিনেতার সাক্ষাৎকার খুব ভালো লাগলো। তাছাড়া পাহাড় ও প্রকৃতি পর্বে ময়মনসিংহ জেলার তারানি পাহাড় সম্পর্কে ও সংস্কৃতি ঘরে বাইরে পর্বে বিয়ের গীত নিয়ে তথ্য কথা আমার ভীষণ ভীষণ ভালো লেগেছে। গত ১১ই সেপ্টেম্বর তারিখে আপনাদের উপস্থাপনা ভালো লাগলো। আরও ভালো লাগলো যুগের সাজ যুগের পোশাক পর্বে শ্রোতার অনুরোধের বিষয় লিপস্টিক সম্পর্কে শুনে। নদী ও জীবন পর্বে ডাকাতিয়া নদী সম্পর্কে জেনেও ভালো লাগলো।
আপনাদের ভালো লাগার কথা ও গঠনমূলক মতামত সম্বলিত ইমেলের জন্য ধন্যবাদ। বিষয়টি কর্তৃপক্ষের বিবেচনায় থাকবে। এবার সংক্ষেপে কিছু ইমেল পড়ছি। তারার সাথে কিছুক্ষণ পূর্বে শিল্পী আসিফ আকবরের সাক্ষাৎকার এবং নদী ও জীবন পর্বে শাহমীর নদীর কথা শুনতে চেয়েছেন রসনারা লাবণী শঙ্করদিয়া কুষ্টিয়া থেকে। মসজিদ পরিচিতি শিরোনামে একটি নতুন পর্ব প্রচারের অনুরোধ করেছেন তাসলিমা খাতুন সুমি, ঘোড়াদার, গোপালগঞ্জ থেকে। আলকাপ গান সম্পর্কে বিস্তারিত আলোচনা শুনতে চেয়েছেন আমাদের বন্ধু মোহাম্মদ সাইফুল ইসলাম, রাজীবপুর, কুড়িগ্রাম থেকে।
রসনার সাতকাহন পর্বে চট্টগ্রামের ঐতিহ্যবাহী খাবার দুরুসকুড়া সম্পর্কে, ক্যাম্পাস কথা পর্বে খুলনার ঐতিহ্যবাহী বিএল কলেজ সম্পর্কে এবং কৃষ্টি কথা পর্বে নড়াইল জেলা সম্পর্কে জানতে চেয়েছেন BM Kaushik Ahmed Sujan, Ghoradair, Gopalganj থেকে। গত ১১ই সেপ্টেম্বর প্রচারিত যুগের সাজ যুগের পোশাক পর্বে লিপস্টিক নিয়ে আলোচনা ভালো লেগেছে জানিয়ে মেল করেছেন রুমানা আক্তার শিউলি, দৌলতপুর, খুলনা থেকে। গত ১২ই সেপ্টেম্বর প্রচারিত দর্পণ ভালো লেগেছে জানিয়েছেন আলো আহমেদ, বাড্ডা, ঢাকা থেকে।
এছাড়াও ভালো লাগার কথা জানিয়ে ইমেল করেছেন মোহাম্মদ আসগর আলী মন্ডল, মোহাম্মদপুর মাগুরা থেকে, এম আলম, উত্তর কাফরুল ঢাকা থেকে, আলী আহমদ আরিফ, সাপাহার নওগাঁ থেকে, মোহাম্মদ আশরাফুজ্জামান মিয়া, দক্ষিণ টুটপাড়া খুলনা থেকে, BM Farid Ahmed, Goradar Gopalganj থেকে, মোহাম্মদ রাসেল শেখ, শিবালয় মানিকগঞ্জ থেকে, শ্রী দীপক চক্রবর্তী, দেবীগঞ্জ পঞ্চগড় থেকে এবং মোহাম্মদ সেলিম হোসেন, বন্দর চট্টগ্রাম থেকে।
শ্রোতা বন্ধু, ইমেলের জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের মতামত ও অনুরোধগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে পৌঁছে গেছে, সেগুলো বিবেচনায় থাকবে। তো বন্ধুরা, এবার বিদায় নিচ্ছি ই আলাপন থেকে। আর শেষ কথায় জানিয়ে দিচ্ছি, আমাদের কাছে ইমেল করার ঠিকানাটি হচ্ছে ealaponbbdhaka@gmail.com। বানানটা জানিয়ে দিচ্ছি ealaponbbdhaka@gmail.com। শ্রোতা বন্ধুরা, আমরা যারা আধুনিক মনস্ক, আমরা যুগের সাথে তাল মিলিয়ে চলতে চাই। বিশেষ করে পোশাক পরিচ্ছদ এবং সাজের ব্যাপারে সচেতন হয়ে উঠি, খোঁজ খবরও রাখি চারদিকে।
কোন পোশাক পরলে আধুনিকতার সঙ্গে থাকা যায় এবং কিভাবে সাজলে তা সবার দৃষ্টি আকর্ষণ করবে, এসব ব্যাপারেও আমরা অনেকেই বেশ তৎপর। আর তাদের সহযোগিতায় দর্পণের এখনকার আয়োজন যুগের সাজ যুগের পোশাক, গ্রন্থনায় রাশিদা খাতুন আর উপস্থাপনায় উপমা শিরিন।
মানিব্যাগে আমি সযত্নে ভালোবাসা জমাই। টাকার চেয়েও বহুমূল্য এসব নোট ছাপা হয় সাধারণ কাগজের পরে কলমের আঁচড়ে। ছোটবেলায় এমন দৃশ্য হয়তো আমরা অনেকেই দেখেছি, যেখানে বাবা, চাচা, মামা কিংবা বড় ভাইয়েরা মানিব্যাগে টাকার পাশাপাশি যত্নে রাখছেন প্রয়োজনীয় কোনো কাগজ, চিরকুট। আবার অনেক বন্ধুদের দেখেছি প্রিয় মানুষের লেখা চিঠিটি সযত্নে মানিব্যাগে রাখতে। কেউ কেউ আবার প্রিয় মানুষের ছবিও রেখে দিতেন এক সাইডে। সময় পরিবর্তনে সেই মানিব্যাগ এখন এই সব কিছুর পাশাপাশি ঠাঁই পায় credit card, debit card, driving licence, visiting card সহ আরও অনেক নানা দরকারি কিছু। এক কথায় বলা যায়, মানিব্যাগ যেন পুরুষের জন্য এক সিন্দুক। আর সে মানিব্যাগ যাকে ওয়ালেটও বলা হয়, তাই নিয়েই যুগের সাজ যুগের পোশাকের আজকের কথোপকথন। মানিব্যাগ বা ওয়ালেট পরিধেয় কোনো বস্তু না, কিন্তু তারপরও প্রয়োজনের পাশাপাশি পুরুষের ফ্যাশনে এটি জায়গা করে নিয়েছে সেই প্রাচীন আমল থেকেই। তাই এর ইতিহাসও অনেক পুরনো। মানিব্যাগের প্রথম দিকের রেকর্ডগুলি প্রাচীন মিশর থেকে এসেছে প্রায় ৪,০০০ বছর আগে। মিশরীয়রা তাদের মূল্যবান জিনিসপত্র বহন করার জন্য চামড়ার ব্যাগ ব্যবহার করত। সেই ব্যাগে কিছু পরিবর্তন আসে, তখন সেগুলো চামড়ার পাশাপাশি টেক্সটাইল কাপড় বা কাঠ দিয়েও তৈরি হতো, যেগুলোর নাম দেওয়া হয়েছিল পাউচ, মুদ্রা, চেস্ট ইত্যাদি। তবে আধুনিক মানিব্যাগের উত্থান শুরু হয়েছিল ১৯ শতকে। এই সময়কালে শিল্প বিপ্লবের ফলে নতুন উপকরণ এবং প্রযুক্তিগুলোর বিকাশ ঘটেছিল। এই নতুন উপকরণ এবং প্রযুক্তিগুলো মানিব্যাগ তৈরি করাকে আরও সহজ এবং সাশ্রয়ী করে তুলেছিল। আধুনিক মানিব্যাগগুলি বিভিন্ন আকার, রং এবং শৈলীতে পাওয়া যায়। এই ব্যাগগুলো সাধারণত চামড়া, টেক্সটাইল বা প্লাস্টিকের তৈরি হয়, যার দামেও রয়েছে ভিন্নতা। বর্তমান বাজারে ১০০ থেকে ২০০ থেকে শুরু করে লাখ টাকার মানিব্যাগও পাওয়া যায়। ঐতিহ্যগতভাবে গরু বা ঘোড়ার চামড়া দিয়ে তৈরি হওয়া প্রাচীন সেই ওয়ালেট বা মানিব্যাগ ব্যবহারের ইতিহাসটা শুরু হয়েছিল মূলত সৈনিক বা যোদ্ধাদের হাতে। আকারে কিছুটা বড় ধরনের সেই মানিব্যাগ বা ওয়ালেট ধীরে ধীরে ছোট হয়েছে এবং পরিবর্তিত হয়ে এটি স্ট্যাটাস সিম্বল বা ফ্যাশন প্রতীক হিসেবে বিকশিত হয়েছে। বাড়ি থেকে বের হওয়ার আগে যে যে জিনিসগুলোর সাথে না নিলেই নয়, তার মধ্যে এই মানিব্যাগ অন্যতম। যাতায়াতে ভাড়া মেটাতে বা কেনাকাটায় দাম দেওয়ার সময় পকেট থেকে বের করে সুন্দর একটি মানিব্যাগ হাতে ধরলে কিংবা কোনো আয়োজনে আসনে উপবিষ্ট হয়ে টেবিলের উপর মোবাইলের সাথে চকচকে সুন্দর একটি মানিব্যাগ রাখার মধ্যে যেন এক ভিন্ন ফ্যাশন বৈশিষ্ট্যই জড়িয়ে আছে। আর তাই তো হাজার বছরের পুরনো সেই মানিব্যাগের চাহিদা এখনও আগের মতোই বিদ্যমান।
শ্রোতা বন্ধুরা, বুধবারের এক নিয়মিত আয়োজন হলো আমাদের গান। এ পর্বে আমরা নির্বাচিত একটি গান প্রচার করে থাকি, যে গান এই বেতার কেন্দ্র থেকেই প্রচার হওয়া কোনো গান।
আমাদের গান পর্বে আজ আমরা শুনব একটি আধুনিক গান। গানটির রচয়িতা মোহাম্মদ রফিকুজ্জামান, সুরকার সত্য সাহা এবং শিল্পী সুবীর নন্দী।
বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম, তবু একটা কিছু হয়েছে যে তাতে আমি ধন্য হলাম। বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম। না হয় ভেজালে না একটু হাসির বৃষ্টিতে, আমায় দেখে জ্বাললে আগুন ওই দৃষ্টিতে। না হয় ভেজালে না একটু হাসির বৃষ্টিতে, আমায় দেখে জ্বাললে আগুন ওই দৃষ্টিতে। তবু অন্য হাজার জনের মাঝে আমি অনন্য হলাম, শত্রু বলে গণ্য হলাম। বন্ধু হতে চেয়ে তোমার শত্রু বলে গণ্য হলাম।
তোমার অনুরাগে নাই বা হলাম ছন্দময়, বিরূপ মনের ভাবনা হলাম সেও মন্দ নয়। তোমার অনুরাগে নাই বা হলাম ছন্দময়, বিরূপ মনের ভাবনা হলাম সেও মন্দ নয়। আমি বৈরী হলেও দোষ কি বলো, সে তোমার জন্য হলাম, শত্রু বলে গণ্য হলাম।
বন্ধুরা, এই সময়টিতে আবারও কিন্তু ডেঙ্গুর কথা শোনা যাচ্ছে। তাই আসুন সবাই সচেতন এবং সাবধানে থাকি, বেতার থেকে পরিবেশিত ডেঙ্গু জ্বরের নির্দেশনাগুলো মেনে চলি, নিজেরা সচেতন হই এবং অন্যদেরকেও সচেতন করি।
আর জ্বর হলেই চিকিৎসকের কাছে যেতে হবে, এটা যেন স্মরণে রাখি, তাহলেই ডেঙ্গু জ্বর আমাদের বিপদের কারণ হয়ে উঠবে না। এমনই আহ্বানে এবার শেষ কথার উচ্চারণে বলে যাই, আজকের দর্পণ গ্রন্থনায় ছিলেন তাপসী মনির, উপস্থাপনায় ছিলাম আমি তামান্না সিদ্দিকী,
এবং আমি মোহাম্মদ জসিমউদ্দিন।
প্রযোজনা সহযোগিতায় মোহাম্মদ ওয়াকিবুর রহমান
তত্ত্বাবধানে ছিলেন শাহজাহান জামান চৌধুরী।
এবং দর্পণ অনুষ্ঠানটি প্রযোজনা করলেন আশিকুর রহমান।